Tripura স্বাস্থ্য দফতরের পরিকাঠামোতে আমূল পরিবর্তন এসেছে, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ডেন্টাল কলেজের প্রথম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রধান অতিথি ভাষণে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বললেন, ত্রিপুরায় বিগত কয়েক বছর বর্তমান Tripura সরকারের আন্তরিক দৃষ্টিভঙ্গির ফলে স্বাস্থ্যের পরিকাঠামোতে আমূল পরিবর্তন এসেছে। এর মধ্যে অন্যতম আগরতলা সরকারি ডেন্টাল কলেজের প্রতিষ্ঠা। চেষ্টা করলে অসম্ভব যে কিছুই নয়, তা জ্বলন্ত প্রমাণ হলো আগরতলা সরকারি এই ডেন্টাল কলেজ।
এই একটা সিটের, তখন ডেন্টালের একটা সিট ছিল, আমরা নমিনেশন পেপার নিয়ে 12টার মতো মেডিকেল ছিল, এমবিবিএস, একটা ডেন্টাল সিনিয়রি মার্কস বেসিসে তখন আমরা চান্স পেয়েছি। একটা সিট নিয়ে যেতাম, সেই জায়গায় আজকে এতগুলো সিট, এর আগেও অনেক জায়গায় হয়েছে এগুলো। এবং আগামী দিন এই ডেন্টাল কলেজ যেটা বলা হয়েছে যে সেন্টার অফ এক্সিলেন্স, স্বপ্ন দেখতে অসুবিধে কি? 200 কোটি টাকার উপরে আমরা স্যাংশন করিয়ে নিয়ে এসেছি ডোনার মন্ত্রক থেকে, ভাবা যায় কোনো দিন? 700 কোটি টাকার উপরে শুধু হেলথ সেক্টরের জন্য আমরা ডোনার মিনিস্ট্রি থেকে আমরা নিয়ে এসেছি। এত সহজ না, চেষ্টা করতে হয়, চেষ্টা করে করে এগুলো করতে হয়। কিন্তু একবার যারা স্টুডেন্টদের আমি বলবো বিশেষ করে যে এই কলেজের পত্তনের ক্ষেত্রে কিভাবে কারা পত্তনটা করলো, কোন সরকার করলো, কোন আধিকারিকরা এর মধ্যে ছিল, কোন ইঞ্জিনিয়াররা যারা এর পেছনে ছিল, ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে আরম্ভ করে সমস্ত সবার অবদানের কারণে কিন্তু সেটা সম্ভব হয়েছে। 5 জনের একটা কমিটি আমি করে দিয়েছিলাম যে তোমরা দেখবে এগুলো, কারণ কলেজ সম্পর্কে অনেকের আইডিয়া নেই। আমি কলেজ থেকে পাশ করার পরও কলেজ চালানোর একরকম, ফ্যাকাল্টি হলেও ফ্যাকাল্টি যতক্ষণ ধরে না হবে তত সম্ভব হয় না।
Tripura থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।